আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিকিম রাজ্যের একমাত্র চা উৎপাদনকারী তেমি টি গার্ডেনের গল্প।
So hello and very good morning, good morning from Ravangla. And আজকের ওয়েদার আপডেট হচ্ছে এই সিনারিও। আমাদের এই পুরো ট্রিপেই কুয়াশায় রয়ে গেল। আজকেও দূরের কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, কাঞ্চনজঙ্ঘা তো অনেক দূরে দেখা যাচ্ছে না। দূরে দুটো তিনটে বাড়ির পর থেকে আর দেখতেই পাওয়া যাচ্ছে না, এমন কুয়াশা রয়েছে।
সো আমরা এখন রাবাংলা থেকে বেরিয়ে যাচ্ছি এনজিপির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে হোপফুলি আমরা নামচি ঘুরবো আর হচ্ছে temi tea garden, এই দুটোই ঘুরবো। দেন এই দুটো দেখে আমরা এনজিপি চলে যাব। তো আজকের মতো এই মোটামুটি আইটিনারি, আর আমাদের ট্রিপ এন্ড হয়ে যাবে এখানেই। সো এখন আটটা বাজছে আর আমাদের সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় ট্রেন আছে এনজিপি থেকে। সো let's see কী হয়, রাস্তায় যেতে যেতে যা যা দেখতে পাবো আপনাদেরকেও দেখাবো।
বেরিয়ে পড়লাম আজকের দিনের আমাদের প্রথম গন্তব্য তেমি টি গার্ডেনের পথে।
আমরা এখন এসেছি তেমি টি গার্ডেনে। এখানেও কিন্তু এন্ট্রি টিকিট থার্টি রুপিস করে।
উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত temi tea garden উত্তর পূর্ব ভারতের সিকিম রাজ্যের একমাত্র চা বাগান হিসাবেই পরিচিত। আর এইখানকার চা temi tea নামে আন্তর্জাতিক বাজারেও বেশ খ্যাতি অর্জন করেছে।
তো আমরা এখন এই টি গার্ডেনের ভেতরের দিকে যাচ্ছি। এই জাস্ট ওপেন হয়েছে, তো বেশ সুন্দর। এমনি ফটো ফটো তোলার জন্য বেশ ভালো জায়গা, বাট আজকে তো কুয়াশা আছে, সেরকম ভিউ বুঝতে পারছি না। অন্য টাইমে আসলে আশা করি বেশ ভালোই ভিউ থাকবে এখানেও।
তবে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলে তেমি টি গার্ডেনের সঙ্গে চারিপাশের পাহাড়ের অপরূপ সৌন্দর্যটাও আপনারা বেশ ভালোভাবেই উপভোগ করতে পারবেন।
এটা হচ্ছে এন্টায়ার টি গার্ডেনটা, এদিক দিয়েও যাওয়া যেতে পারে। আর এখান থেকে ওই রোড দেখা যাচ্ছে।
তো চলুন এইবারে তেমি টি গার্ডেনের চারপাশটা একটু ঘুরে দেখে নেওয়া যাক।
তো এখন একবার নিচের দিকেও যাচ্ছি, আপনারা পুরো জায়গাটাই ঘুরে দেখতে পারেন যদি হাতে সময় থাকে আর কি। এখন যদিও কুয়াশা আছে, মানে দেখলে বুঝতেই পারবেন পুরো এই যে কুয়াশা ভর্তি এখন পুরো এরিয়াতে, কিছু দেখা যাচ্ছে না, এত ফগ। এখান থেকে উপর দেখতে পাওয়া যাচ্ছে না, নিচের যে রাস্তাটা আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, জুম করে দেখাচ্ছি। এই যে নিচে যে রাস্তাটা রয়েছে রোডটা, এটাও ঠিকঠাক দেখা যাচ্ছে না, এমন সিচুয়েশন এখন। তো আপনারা অবশ্যই temi tea garden আসতে পারেন, বেশ ভালো লাগবে। এই মোটামুটি এখান থেকে ভিউ।
এই খুব সুন্দর লাগবে, কুয়াশা না থাকলে খুবই সুন্দর লাগবে, বাট কিছু করার নেই, পাহাড় তো কখন যে কি হয় আমরা কেউই বলতে পারবো না। আর পাহাড়ের এই ওয়েদার প্রচন্ড আনসার্টেন। দেখুন, আমরা চার দিনের প্ল্যান করেছি পেলিং রাবাংলা, চার দিনের একদিনও আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, ইভেন স্কাইওয়াক থেকেও আমরা বুদ্ধা দেখতে পাইনি। তো এটা হয়তো আমাদের আগে দুদিন আগে যারা এসে তারা হয়তো দেখতে পেয়েছে, বা দুদিন পরে যারা আসবে সেও হয়তো দেখতে পাবে, বাট আমরা আনলাকি এই কেসে। কারণ তাও পাহাড় তো সুন্দর, অবশ্যই সুন্দর, পরিষ্কার রাখুন পাহাড়কে, ঘুরুন, মজা করুন, ছবি তুলুন, ভিডিও করুন, কোনো বাধা নেই। খালি সাথে নিয়ে আসা প্যাকেট বা নোংরা সেগুলোকে সাথে করেই আবার বাড়ি নিয়ে যান বা নির্ধারিত জায়গায় গিয়ে ফেলুন, যেখানে সেখানে ফেলবেন না। এটুকুই আমার রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে। মোটামুটি temi tea garden ওপর থেকে। তো এইবারে আমরা এই temi tea garden দেখে এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্য নামচির উদ্দেশ্যে। আর এখান থেকে আমরা চা পাতা হয়তো কিনতে পারি, আপনারাও কিনতে পারেন অ্যাজ এ সোভেনিয়ার বা বাড়িতে নিয়ে যাবেন বলে। এখন আমরা একটা লোকাল টি শপে এসেছি চা পাতা নিয়ে যাওয়ার জন্য। আমরা এখান থেকে এই যে স্পেশাল টি এটা নিয়েছি, এটা হচ্ছে টু ফর্টি ফাইভ প্রাইস আছে, একদম নিচে ফ্যাক্টরি থেকেই আসে। এটা এখানকার স্পেশাল টেমি টি গার্ডেনের, ঠিক আছে। তো এইটাই এই মুহূর্তে রয়েছে। এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক টি এর জন্য ভালো, তাই তো বলছে। তো এই মোটামুটি সোভেনিয়ার হিসেবে আপনারা নিয়ে যেতে পারেন। এটা একদম অরিজিনাল পেয়ে যাবেন এখানে। নিচে, আর এখানে নিচে মানে ফ্যাক্টরি, আর এখানে এখানে বিক্রি হয় এটা। এই মোটামুটি দোকান দেখিয়ে দিলাম। তো এই মোটামুটি দোকানটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে, তাহলে করে আপনাদের সুবিধা হবে। দাম টু ফর্টি ফাইভ ওই টেমি টি গার্ডেনের যে স্পেশাল টিটা, ব্ল্যাক টি অ্যাকচুয়ালি, ওরা তো বলছে ওটা দিয়ে মিল্ক টিও করা যাবে। এ হচ্ছে দোকান, দেখে রাখুন তাহলে আপনাদের সুবিধা হবে। একদম টি গার্ডেনের এই পাশে হচ্ছে tea garden, আর তার ঠিক উল্টো দিকে হচ্ছে এই যে শপ দোকানটা, ঠিক আছে। এবারে temi tea garden থেকে বেরিয়ে আমরা যাচ্ছি নামচির দিকে, chardham, তারপরে আবার এনজিপির দিকে বেরিয়ে যাবো। চলো যাওয়া যাক এবারে। তো আমরা এখন চলে এসেছি নামচির চারধামে।
তবে এই চারধামের যাবতীয় গল্প নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পেলিং ভ্রমণ সিরিজের শেষ পর্বে। ততদিনের জন্য ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.